আপনার ফোনের ডায়াল প্যাডটি চেঞ্জ হয়ে গেছে, আগের মতো ফোনের ডায়াল প্যাডটি নেই, যেমন এরকমভাবে শো করছে। এই ডায়াল প্যাডটা আপনি আগের মতো কিভাবে করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন। আপনি কি করবেন, ফোন ডায়াল প্যাডের উপরে টাচ করে চেপে ধরবেন। তারপরে এখানে আপনি আই মতো অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে ফোর্স স্টপ এই অপশানটা এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ওকে অপশানটা চালু করবেন। এরপর আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি স্টোরেজে ক্লিক করবেন। এখানে আপনি দুইটা অপশান দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ডাটা এবং ক্যাশ ডাটা। এই ক্যাশ ডাটা এখানে আপনি ক্লিক করবেন, সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে। তারপর এখানে ক্লিয়ার ডাটা, তারপর এখানে ডিলেটটাই আপনি সিলেক্ট করবেন। ডিলেট সিলেক্ট করার পরে আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে আপনি প্লে স্টোরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখানে উপরে সার্চ বারে ক্লিক করবেন। এখানে আপনি ফোন বাই গুগল বা ফোন লিখে আপনি সার্চ করবেন। তারপরে এখানে আপনার ইনস্টল করে অ্যাপটি শো করবে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি কি করবেন, আনইনস্টলে ক্লিক করবেন। তারপর এখানে সেমভাবে আপনি আনইনস্টলে ক্লিক করবেন। কিছুক্ষণ পর আপনি দেখতে পাবেন এখানে আপডেট চাচ্ছে। এখানে আনইনস্টল করার পরে কি হবে, আপনার অ্যাপটি যে অটোমেটিক আপডেট হয়েছিল সেটা কিন্তু আবার পুরাতন মডেলে চলে আসছে। এই কারণে আপনার ফোনের ডায়াল প্যাডটি আগের মতো চলে আসবে।